নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ফিশ বল। তো সেই জন্য আমি এখানে ফিশ বল তৈরি করার জন্য 2 পিস কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। পেটিগুলোকে আমি এখন সেদ্ধ করতে দেবো। তো মাছগুলোকে আমি জলে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, যাতে মাছে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। আর দিয়ে দেব একটু নুন, আর দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অল্প একটু দিয়ে দেব। দিয়ে এবার আমি গ্যাসটা অন করে দেবো। মাছটা সেদ্ধ হবে। তো বন্ধুরা, আমার ফিশ বলের জন্য মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শুধু কাঁটাটা ছাড়িয়ে নেব। কাঁটা ছাড়ানোর সুবিধার জন্য কিন্তু আমি এখানে পেটির মাছ ব্যবহার করেছি। তো আমি দুটো মাছই কাঁটা ছাড়িয়ে নেব। খেয়াল রাখতে হবে যেন একটুও কাঁটা না থাকে, তাহলে কিন্তু খেতে গেলে গলায় কাঁটা লাগলে বিপদ। তো বন্ধুরা, মাছের কাঁটা বাছা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম দুটো সেদ্ধ আলু। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর রসুন। আমি গ্রেট করা দিলাম, আপনারা ইচ্ছা হলে কিন্তু বাটাও দিতে পারেন। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দেব 1 চামচ বেসন আর দেব 1 চামচ চালের গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার এই সবকটা উপকরণকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে একটু গোলমরিচও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এটার মধ্যে আমি সামান্য একটু জল দিচ্ছি।
মাখাটা আমার হয়ে গেছে। আমি একটু অল্প গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। সবটা একসঙ্গে ভালো করে মিক্সড করে নেব। এবার এইখানে একটা বাটি নিয়েছি, বাটিটার মধ্যে একটা ডিম আমি ফাটিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে নেব একটু কর্নফ্লাওয়ার। এর মধ্যে সামান্য একটু নুনও আমি দিয়ে দেবো, একদম সামান্য, কারণ সবেতেই কিন্তু নুন দেওয়া আছে। এর মধ্যে আবার অল্প একটু জল দিয়ে দেবো। ভালো করে গোলাটা তৈরি করে নেব। এইখানে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিয়েছি আর ডিমের গোলাটাও আমার রেডি। এখন শুধু ভাজার পালা। তো এবার আমি ফ্রাইং প্যানে একটু বেশি তেল দিয়ে দেবো, যাতে করে বলগুলো ভাজা যায়। এবার আমি একটু হাতের মধ্যে তেল দিয়ে নিলাম এই বলগুলোকে গড়ে নেওয়ার জন্য। তো বলগুলো গড়ে আমি আর রাখবো না, একেবারেই সবকটা কিন্তু ভেজে ফেলবো। এ দেখুন, আমি এরকম করে গোল গোল করে বলের সাইজটা করলাম। এবার আমি ডিমের গোলায় ফেলে দিলাম। তো ডিমের গোলা থেকে আমি তুলে বিস্কুটের গুঁড়োয় দিয়ে দেব। এবার ভালো করে বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব।
আর একটাও আমি গড়ে রেখেছি বন্ধুরা, সেটাও এখানে দিয়ে দিলাম ডিমের গোলায়। এবার আমি ডিমের গোলা থেকে দিয়ে দেব বিস্কুটের গুঁড়োতে। এটা আমার ঘরে তৈরি করা ব্রেড ক্রামস। তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দেব তেলের মধ্যে। তো বন্ধুরা, এবার আমি দেখুন এক পিঠ লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো এটা কিন্তু আমি একদমই লো ফ্লেমে করছি না, একটু হাই ফ্লেমে আমি বলগুলোকে ভেজে নিচ্ছি। যদি এটা একদমই লো ফ্লেমে করি তাহলে কিন্তু এটা যেহেতু সব কিছু সেদ্ধ করা, তাহলে এটা ভালো লাগবে না খেতে, কারণ ভেতরে তেলটা ঢুকে যাবে। এটা খুব সহজেই কিন্তু হয়ে যায়। বাড়িতে লোকজন, আত্মীয় স্বজন যেই আসুক না কেন, ঝট করে কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। ট্রাই করবেন বন্ধুরা অবশ্যই। ফিশ বলগুলো আমার একদমই কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি এবার একটা একটা করে এগুলো উঠিয়ে নেব। যেগুলো একটু লাল হতে বাকি আছে সেগুলো আর একবার করে জাস্ট উল্টে দিলাম, বাদ বাকিগুলো একদমই রেডি হয়ে গেছে। তুলছি যখন কিন্তু আপনারা আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই, শুনতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ফিশ বল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. একটা কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। যদি কোনো নতুন রেসিপি জানার থাকে আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।